আমরা চলে এসেছি শিয়ালদার কাছে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে।
এইদিকে আপনারা দেখতেই পাচ্ছেন সামনে ক্যালকাটা হোমিও মেডিকেল হল। তো এর থেকে আপনারা সিধা যাবেন, সিধা গিয়ে পাশে একটা গলি পড়বে, সেই গলিতেই মায়ের মন্দিরটা। এইদিকে সিধা আপনারা শিয়ালদা দেখতে পাচ্ছেন, আর এইদিকে আপনারা মানিকতলা। ওর মিডিলেই এই সেই গলি। আমরা যাচ্ছি মায়ের মন্দিরের দিকে।
এখান থেকে হেঁটে মাত্র 1 মিনিটের পথ।
এই গলির সামনে আপনারা মায়ের বিভিন্ন পুজো দেওয়ার সামগ্রী পেয়ে যাবেন, চাল কলা ইত্যাদি। এবার আসছি।
এবার আমরা আসছি মায়ের গর্ভগৃহের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরের ভিতরটি অসাধারণ। মায়ের সাথে আরো অনেক মূর্তি রয়েছে এখানে।
আরও অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। মায়ের মুখটা দেখুন, পুরো যেন হাসছে একটি ছোট্ট মেয়ে, কি অপরূপ তার দৃশ্য। তার পাশে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং নিচে অনেক কালো পাথরের বিভিন্ন ঠাকুরের মূর্তি রয়েছে।
এই সেই মা যাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়ে থাকে। এই মায়ের পুজোয় রাত্রেবেলা অন্ধকারে হয়ে থাকে। মায়ের মুখটা খুবই মিষ্টি লাগছে, যেন মনে হচ্ছে একটি বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে। এই জায়গাটা দেখে আমার খুবই একটু অদ্ভুত ফিলিং হয়েছে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না।
এবার আমাদের কিছু ছবি দেখে নাও। সেই মন্দিরে একটা সুন্দর বাবা শিবলিঙ্গ আছে।
আপনাদের ভালো লাগলে অবশ্যই এখান থেকে ঘুরে আসবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দেবেন। টাটা।